সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতু।
হাসেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
হাসেম ডেইরি ফার্ম।
জি, গাভী এখন আছে চারটের, ওই একটাতে পাঁচটা,
গাভী কতগুলো আছে ভাই? পাঁচটা আছে। বাচ্চা দাও কটা?
বাচ্চা তো আছে তিনটে,
তিনটা, আর দুইটা বাচ্চা ছাড়া।
দুইটা বাচ্চা ছাড়া, দুইটা প্রেগনেন্ট।
সবচেয়ে কম দামে কত রেট আর সর্বোচ্চ কত দামে আছে?
সর্বোচ্চ কম রেটের দাম আছে হইল 2,05,000।
2,05,000। এই 2,05,000টা মোটামুটি কত লিটার দুধ হতে পারে?
জি, এটা কম করে হলেও মনে করেন যে 16 লিটার দুধ হবে,
2,05,000 16 পাওয়া যাবে, 16 পাওয়া যাবে।
16 লিটার দুধ পাবে। হ্যাঁ, 16 লিটার।
আচ্ছা দর্শক, এই হাসেম ডেইরি ফার্ম এটা হচ্ছে বারাবিল উত্তরপাড়া, আপনার শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
কলে বকনা বাচ্চা।
শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ডে নামলে তেল পাম্পের ওখানে নামবেন, নামে হাসেম ডেইরি ফার্মে স্ক্রিনে দেওয়া হাসেম ভাইয়ের নাম্বার থাকবে, ওনার সাথে কথা বলে আসবেন, দেখে শুনে নেবেন। সর্বোচ্চ কম রেটে আশা করি আপনারা এই খামার থেকে নিতে পারবেন। যারা 15 থেকে 20 লিটার দুধের গাভী খুঁজতেছেন এখান থেকে হয়ে যাবে। হাসেম ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01721
01721 33 86 38 এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
33 86 38। জি, এই নাম্বার হলো আমার।
দর্শক, অনেকে হয়তো ভেবে থাকেন যে আমরা অন্য নাম্বার দিই, আসলে না, খামারের নাম্বারে আমরা দিয়ে থাকি। আপনারা এই যে নাম্বার, হাসেম ভাইয়ের নাম্বার, এই খামারের নাম হাসেম ডেইরি ফার্ম। আপনারা এখানে আসবেন, এই লোকের চেহারার সাথে এবং যে গরুগুলো দেখায় মিলাইয়া কথা বলে তারপরে সংগ্রহ করবেন। এখানে 2 নাম্বারে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়া হয় না, যারা দেয় সেগুলো আপনারা দেখে শুনে নেবেন। হাসেম ভাই, এই প্রথম 1 নম্বরে যে গাভীটা দেখছে এটা কি জাতের গাভী ভাই?
এটা ফিজিয়ান গাভি, দাঁতে দুই দাঁত, বাচ্চা দিছে আজ দুদিন, দুদিন ধরে বাচ্চা দিছে, কোলে বকনা বাচ্চা।
দুদিন ধরে বাচ্চা দিছে। ফ্রিজিয়ান গাভী, জাতে ফ্রিজিয়ান, দাঁতে দুটা।
ফিজিয়ান গাভি, দাঁতে দুই দাঁত, দুইটে দাঁত,
দর্শক, মেঘলা আকাশ, আলো স্বল্পতা আছে, যেহেতু প্রথম বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। দুধের আইডিয়া কেমন করতেছেন ভাই গাভীটি থেকে?
এটা তাও ম্যাক্সিমাম কম করে হলে 15-16 দুধ আসবি।
15-16, মাঝারি আকৃতির গাভী, 15-16 লিটার দুধ হলে না না, যেটা জেনুইন সেটাই।
জি, মাদার আকৃতির গাভি, গল্প করে লাভ নাই যে 25 লিটার হবে, 20 লিটার হবে।
দর্শক, আমি সাধারণত ভিডিওগুলো করে হচ্ছে দুধ দহনের পরে, যাই হোক দুধ দহনের পূর্বে আমি ভিডিও করি না।
দোয়াইলাম, দোয়াই না পরে
বাচ্চা দেওয়া গাভী আপনারা খামার এসে দুধ দহন করে নেবেন বা খামার এসে দেখে শুনে হাসেম ভাইয়ের সাথে কথা বলে নেবেন। হাসেম ভাই, এই গাভীটি যদি এই অবস্থায় কোন দর্শক নিতে চায় দামটা কেমন রাখবেন ভাই?
একবারে সীমিত দাম 2,05,000।
2,05,000। এটা কি একদম নাকি এখানে দরদামের সুযোগ আছে?
একদমই হয়তো 10 সামান্য কালো আলোচনা সামান্য কিছু।
মানে কিছু আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করবেন। দর্শক, গাভীটির দাম চাইছে ভাই 2,05,000। অনেকে ছোট গাভী নিতে চান, 14-15 লিটার, 16 লিটার। এই গাভীটি আপনারা খামার এসে দেখে শুনে হাসেম ভাইয়ের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে হাসেম ভাইয়ের দেওয়া নাম্বার থাকবে। দর্শক, আরো কিছু গাভী আছে, সাথে থাকুন, দেখাবো, ভালোভাবে দেখাবো।
হাসেম ভাই, 2 নাম্বার এই গাভীটা, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই বলেন। জি, এটা ফিজিয়ান, ফিজিয়ান
এটা ফিজিয়ান। এটা কি 100% ফিজিয়ানই নাকি জার্সি একটু কস আছে?
জার্সির হাতে একটু করস আছে,
জার্সির সাথে একটু বিট আছে না? কয় দাঁত?
দাঁতে দুইটা,
2 দাঁত। বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে আজ 5 দিন।
5 দিন। আচ্ছা, এই যে বাচ্চাটা কোনটার?
এটা বাচ্চা ওই দুই না এক নাম্বারটা, ওইটা বাচ্চা ওই যে শুয়ে রয়েছে।
এটা ওই বাচ্চা না, প্রথম বাচ্চা, এটা প্রথমটার, এটা প্রথমটার ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, প্রথমটার বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা এই যে বাচ্চা। জি, প্রথমটা, প্রথম মত না মেয়ে বাচ্চা,
আর এটা হলো ফিজিয়ান, এটাও বাচ্চা দিছে।
এটা বাচ্চা দিচ্ছে
আচ্ছা, বাচ্চা দিছে কয়দিন?
আজ 5 দিন।
5 দিন। ওই বাচ্চাটা ফাঁকা শুয়ে আছে।
জি জি, ওই যে বাচ্চা শুয়ে রয়েছে।
আচ্ছা, এই গাভীটি 5 দিনে দুধ মোটামুটি কতটুকু নামছে?
এখন মোটামুটি দুধ আজকে সকালে 9 লিটার দইছিলাম, আর এখন দইছে 6 লিটার।
হাসেম ভাই, সিরিয়ালে যে 2 নাম্বার, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা ফিজিয়ানের হাতে জার্সির করস আছে,
ফিজিয়ান, সাথে একটু জার্সি কচ আছে।
জার্সির করস আছে।
এটা মোটামুটি বাচ্চা তো দিছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে আজ 5 দিন।
দুধ দহন করা হয়ে গেছে।
জি,
দর্শক, দুধ দহনের পরে ভিডিও করি, আপনারা দুধ দহন করে নেবেন। ভাই, এই গাভীটি দুধের আশা করতেছেন কতটুকু?
এ গাভীটার দুধের আশা করে 18 লিটার পর্যন্ত আসতে পারে, 17-18।
18। প্রথম বাচ্চাই 18,
জি, এখন 15 লিটার আসছে।
15 চলে আসছে, মানে এখন দর্শক নিলে আপনি 15 দহন করে দিবেন।
জি, 15 10 দিন নিতে পারবে, সমস্যা নেই।
এটার বাচ্চাটা কি বাচ্চা?
এটার বাচ্চা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, ওই যে পাশে শুয়ে আছে।
মেয়ে বাচ্চা। আচ্ছা দর্শক, এই যে এইটির বাচ্চা হলো এই যে শুয়ে আছে, এটা অনেক ভালো হয় বাচ্চা। কতদিন হয়েছে ভাই এই গাভীটির বাচ্চা দেওয়া?
বাচ্চা দিছে 6 দিন, 5 দিন তো 6 দিন পড়লো।
আজকে 6 দিন, 15 চলে আসছে।
জি,
আর একটা প্রথম বিয়ানে গাভী তো ভাই 1 মাসের আগে ফুল দুধ নামে না, কতটুকু তাও আইডিয়া করেন?
দুধ তো আসবি, তো আরো বেশি আসবি দুধ, 18 লিটার আসার টার্গেট আমাদের।
18 আপনার একটা আইডিয়া।
জি,
আচ্ছা, এই অবস্থায় যদি কোন দর্শক এই গাভীটি নিতে চায়, দাম কেমন রাখবেন ভাই?
এই গাভীটার দাম পড়বে 2,10,000।
2,10,000। এটা কি ফিক্সড নাকি এখানে কিছু?
আরে এটা ফিক্স রেট, একদম ফিক্স রেট।
একদমই। দর্শক, এই গাভীটি 2,10,000, এখানে আলোচনা কোনো সুযোগ নাই, দরদাম করতে পারবেন না।
না, দাম চা গরু বেশি লাভ নেই তো।
আপনার যদি ভালো লাগে তাহলে হাসেম ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে গাভীটি সংগ্রহ করবেন। যারা মাঝারি আকৃতি, বড় আকৃতি, এখানে মোটামুটি মিক্সারই থাকে, ছোট একদম ছোট এখানে বিক্রি হয় না, 15 থেকে 20 এরকম গাভী হাসেম ভাই বিক্রি করে।
হ্যাঁ, নিম্নে 15 লিটার দুধ থাকে।
দর্শক ভালো লাগলে হাসেম ভাইয়ের সাথে কথা বলবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। আরো দুটো গাভী আছে দেখাবো। ভাই, সিরিয়ালে যে 3 নাম্বার, এটা কি জাতের গাভী?
জি ভাই বলেন। এটা ফিজিয়ানের সাথে এরা জার্সির করস আছে।
ফিজিয়ানের সাথে জার্সি একটু ক্রস আছে না? এটা কি বাচ্চা দিছে?
জি, ওই যে বাচ্চা সামনেই, ওইটাই মেয়ে বাচ্চা।
এইটাই না? এটাও মেয়ে বাচ্চা।
জি
দেখে বাচ্চাটা তো ভালোই আসছে, ফিজিয়ান জার্সি ক্রস, আর মায়ের চেয়ে উন্নত হয়েছে।
জি জি,
কতদিন হয়েছে ভাই বাচ্চা দেওয়া?
এটা আর ওটা একদিনে 5 দিন তো 6 দিন পড়লো।
5 দিন ধরে বাচ্চা দিছে।
জি,
এটা কয় নাম্বার বাচ্চা?
এটা বাচ্চা 2 নাম্বার,
2 নাম্বার। কয় দাঁত?
এটা দাঁতে 6 দাঁত।
6 দাঁত। এই গাভীটি কেমন দুধের আশা করতেছেন? ফুল দুধ
এই গাভীটা আশা করি 20 কেজি আসবি, তো 18 কেজি ধরে বিক্রি করবো আর কি।
18 গ্যারান্টি আর কি।
জি,
তবে ভালোই হলো 20 হতে পারে।
জি, ভালো বিশ্বাসের কথা।
আচ্ছা, এই গাভীটি যদি কোনো দর্শক নিতে চাই অবস্থায় দামটা কেমন রাখবেন ভাই?
এই গাভিটা নিলে দাম পড়বে 2,15,000।
2,15,000, একদম।
15,000 একদম,
দর্শক 2,15,000 হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন।
দাম চা লাভ নাই।
ভালোভাবে একটু দেখে নিন। হাসেম ডেইরি ফার্ম, হাসেম ডেইরি ফার্মে আসবেন, শাহজাদপুর। 2,15,000 ভালো লাগে আপনারা গাভীটির সঙ্গে বাচ্চা দেওয়া গাভী 18 থেকে 20 লিটার দুধ পাবেন। ভাই আপনার সিরিয়ালে এটা 3 নাম্বার গাভী, এটা 4 নাম্বার।
জি, 4 নাম্বার।
এটা কি জাতের গাভী ভাই?
এটা ফিজিয়ান, এটাও জার্সির সাথে একটু খরচ আছে।
ফ্রিজিয়ান জার্সির সাথে কথা। আমাদের এলাকার গাভীগুলো জার্সি একটু বিট থাকে।
হ্যাঁ, জার্সি বিট থাকবেই
এটা তো ওলান পালান অনেক ভাই, বাচ্চা দেয়নি বোধ হয় না?
না। এটা গা প্রেগনেন্ট, এ সপ্তাহ অনেকের বেশ বাচ্চা দিয়ে দিবে আর কি।
কতদিন লাগবে? এক সপ্তাহ। কেমন দুধের আশা করতেছেন?
এটা 25 কেজি আসার কথা।
এটা কি প্রথম বাচ্চা?
না, এটা প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স, প্রথম।
2 দাঁত প্রথম বাচ্চা। তার দুধের আশা কেমন করতেছেন?
তাতে এটা 25 কেজি আসবে, আপনি 20 কেজি ধরে দেওয়া যাবে আর কি।
25, 20 ধরে দিবেন।
হ্যাঁ, আর
আচ্ছা, এই অবস্থা কোন দর্শক নিলে কত নেবেন?
এই অবস্থা নিলে এগোটার দাম চাবো লয় নিলে 3,10,000 টাকা দাম পড়বে।
3,10,000। এটা কি একদম নাকি দরদাম সুযোগ আছে?
এটা একদম, এটা দাম ধরার কোনো পাক নেই।
মানে এগুলো একদম। আচ্ছা, একদম 3,10,000। দর্শক এটি হলে নিতে পারবেন, হাসেম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।